এই ধরনের শুকনো বা ঝরঝরে বোঁদে বা বুন্দিয়া রেসিপিটি রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগবে, মুড়ি দিয়েও অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। আমি অন্য পাত্রে তুলে নিলাম। এই ধরনের বোঁদে বা বুন্দিয়া, ঝরঝরে বা শুকনো বোঁদে বা বুন্দিয়া আমরা স্টোর করেও 15 থেকে 20 দিন রেখে দিতে পারি। এয়ারটাইট কন্টেনারে অনেক দিন থাকবে। আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা বোঁদে বলি, কেউ আবার বুন্দিয়াও বলে, আবার বুন্দিও বলে। তা আমি বোঁদে করতে আমি 1 কাপ 2 কাপ বেসন নিয়ে নিলাম। বেসনটাকে একটু চেলে নেব। চেলে নিয়ে কি বেশ সুন্দর ফ্লাফি ভাব হয়। দেখুন, এছাড়াও কি হয়, ডেলা মতো হয়ে আছে। এই ডেলাগুলোকে আমরা ভেঙে দিলাম। 2 কাপ বেসনে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার করে নেব। এই কাপটা দিয়ে আমি বেসনটা নিয়েছি, সেই কাপেই মেপে নিয়ে জল দিচ্ছি। আমি পুরো 1 কাপ জল দিয়ে দিলাম। দেখুন, মেজারমেন্ট হিসেবে 2 কাপ বেসনে আমি 1.75 কাপ জল দিয়েছি। 1 কাপ পুরো দেওয়া হয়ে গেছিলো, তারপরেও আবার 4 ভাগের 3 ভাগ জল দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেব একটুখানি কালার, ফুড কালার দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে না করলে নাও দিতে পারেন। দেখুন, ব্যাটারটা ঠিক এই ধরনের হবে, খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, ঠিক এই ধরনের। বোঁদেটা চিনি শিরা দেওয়ার জন্য আমি 1 কাপ 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। 2 কাপ বেসনের জন্য আমি 1.5 কাপ চিনি দিলাম, আর দেব 1 কাপ জল। ওই একই কাপ মেপে চিনি, জল, বেসন সবটাই দিলাম। চিনির শিরাটা ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব 2টো এলাচ, 1 পিঞ্চ কেশর, আর দেব একটা লেবুর রস। লেবুর রসটা দিলে কি রসটায় জমাট বাঁধে না। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমি চিনির রসে দিয়ে দিলাম সামান্য ঘি। এই ধরনের একটা ঝাঁঝরি হাতা নিয়ে নেব। আমি কড়া বসিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। ঝাঁঝরি হাতার ওপর ঠিক এইভাবে দিয়ে রেখে দেব। দেখুন সুন্দর গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়েছি। এইভাবে করে নেওয়ার পর পুরো বেসনটাকে ঝাঁঝরি হাতার গা থেকে পুরো চেঁচে নিতে হবে। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জল নিয়ে ভালো করে হাতাটাকে ধুয়ে নিচ্ছি। প্রতিবারই এই কাজটা করতে হবে, তা নাহলে কি আটকে যাবে। দিয়ে আবার ভালো করে মুছে নিচ্ছি। একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর একটা চায়ের ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আবারও ঠিক একইভাবে ঝাঁঝির হাতার মাধ্যমে করে নেব। আবারও ঝাঁঝরি হাতাটা পরিষ্কার করে নেব। এই কাজটা কিন্তু বারবারই করতে হবে। একই প্রসেসে বোঁদে বা বুন্দিয়াগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখুন বোঁদে বা বুন্দিয়াগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর কয়েকটা এই ধরনের হয়েছে, এতে কোনো অসুবিধার কিছু নেই, কেননা আমরা তার প্রতিদিন করি না, কখনো সখনো করতে হয় আর কি। দেখুন আর কতটা ক্রিস্পি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। রসে দেওয়ার আগে কিছুটা রায়তার সাথে পরিবেশনের জন্য আমি অল্প তুলে রেখে দেব, আর বাকিটা রসে দিয়ে দেব।
দেখুন রসটা ঠিক এই ধরনের হবে, মোটা দেখেই বুঝতে পারছেন। দেখুন একটা চটচটে ভাব, সুতোর মতো পড়ছে, ঠিক এই রকম হবে। এরপর ভাজা বোঁদেগুলো রসের মধ্যে দিয়ে দেব। আমি 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন এই ধরনের হয়েছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব সামান্য জায়ফল গুঁড়ো। দেখুন সুন্দর হয়েছে। এবার এইভাবেই চাপা দিয়ে অন্তত 5 থেকে 6 ঘন্টা রেখে দেব। ব্যাস রেডি বোঁদে বা বুন্দিয়া। বোঁদে বা বুন্দিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।